সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার লাউয়ের গাছে কি প্রচুর ফলন পেতে চান? লাউ এইরকম ঝলমলে এবং মাচা ভর্তি লাউয়ে ভর্তি হয়ে যাবে এরকম চান? তাহলে আমাদের এই মিশ্রণটি ফলো করুন। প্রথমে চাউল ধোয়া পানি নেবেন। পানি নেওয়ার পরে কিছু কলার খোসা ভেজানো পানি এবং কিছু খোল ভেজানো পানি বা সরিষার খোল সুন্দর করে গোড়ার লাউয়ের গোড়ার মাটিগুলো ঝুরঝুরে করে দেবেন। ঝুরঝুরে করে দেওয়ার পরে গাছের টবে খুব সুন্দরভাবে গাছের গোড়াতে সেই পানিগুলো মিশ্রিত করে ভিজিয়ে দেবেন। ঠিক এইভাবে ভিজিয়ে দেবেন। সাথে আপনারা ডিমের খোসাও দিতে পারেন। তৃতীয় পদ্ধতিটিতে গাছের ডগা যখন চার পাতা থেকে বারো পাতা হয়ে যাবে তখন এভাবে কেটে দেবেন। কেটে দেওয়ার পরেই দেখবেন গাছে কত সুন্দর লাউ ধরবে। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেলে পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করেন যদি কোনো উপকারে আসে আপনাদের।